আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। ব্র্যান্ড নিউ কিছু বুটিক্সের ড্রেস দেখাবো আজকে। নায়রা গাউন, তারপর হচ্ছে আনারকলি, বিভিন্ন কোয়ালিটির ড্রেস থাকবে আজকে একটা ভিডিওতে। ওকে, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, পুরোটা ছিটানো স্টোন করা আছে। এটা লিলেন কটন, তাই না?
হ্যাঁ, লিলেন কটন, প্যান্ট থাকবে থ্রি পিস এটা,
টু পিস। আচ্ছা, থ্রি পিস। প্যান্টটা হবে বাটার সিল্ক, আর দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা, প্লাস হচ্ছে আপসন করা আছে।
এবং ওড়না হবে কটনের।
ওকে, প্রাইস কত ভাইয়া?
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা করে।
মানে সাতশো টাকায় full readymade three piece.
হ্যাঁ, থ্রি পিস, হ্যাঁ three piece এবং কটনের বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে তিনটা, মেজেন্টা কালার, same pant, আর এই হচ্ছে ওড়নাটা।
Body size কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার colour, same pant, এই হচ্ছে ওড়নাটা। ওকে,
প্রাইস হচ্ছে আপু মাত্র সাতশো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাতশো টাকা।
আর এটা হচ্ছে জাম কালার,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা colour contrast, same pant same হচ্ছে ওড়নাটা,
same pant এবং same ওড়না। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস সাতশো টাকা করে।
সাতশো টাকা।
জি, তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্লাস এখানে টার্সেল করা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে দুর্গাপূজা স্পেশাল দিদিদের জন্য কিন্তু দারুণ একটা কালেকশন। ভাইরা হচ্ছে আপনাদের অকেশনের জন্যই কিন্তু এত সুন্দর একটা ডিজাইন এত কমে দিচ্ছে। ওকে, হুম হুম নয়শো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আপু দুশো টাকা ডিসকাউন্ট চলতেছে, অফার প্রাইস মাত্র নয়শো টাকা করে।
কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা আপু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটার বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এই হচ্ছে ওড়নাটা, অনলি নয়শো টাকা।
প্যান্ট এবং ওড়না অনেক কালারফুল একটা ড্রেস, অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে, একদম অফার প্রাইস থাকবে, ধামাকা অফারে থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে পদ্মজাটা কিন্তু ভাইরা একদম হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
পদ্মজায় কিন্তু চারশো টাকা ডিসকাউন্ট, একদম মাথা নষ্ট ডিসকাউন্ট, চারশো টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, মানে এটা সুই ফোটানোর কোনো জায়গা নাই।
এই অরিজিনালটা একদম। হ্যাঁ, কাজ হচ্ছে কাজে ভরপুর পুরো।
দেখেন কি পরিমাণে কাজ, নিচে টার্সেল আছে।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি, আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক হবে।
ওড়নাগুলো কিন্তু আরো গর্জিয়াস। এই হচ্ছে
এই যে মানে এটার মূল আকর্ষণীয় হচ্ছে এটার ওড়নাটা। এই যে দেখেন, একদমই কালারফুল।
কত কালারফুল এবং গর্জিয়াস, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা।
ওকে,
অফার প্রাইস হচ্ছে আপু এখন মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
কালার হচ্ছে মোট চারটা আছে, এই একটা হচ্ছে মাস্টার্ড কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট প্যান্ট।
প্যান্ট এবং এই যে ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড়।
অনলি প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস উনিশশো টাকা, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ওকে, উনিশশো টাকা।
এরপর দেখাবো হচ্ছে পিঙ্ক কালার।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা কিন্তু আপনারা কিন্তু গলার পোর্শন এখানে যে এমব্রয়ডারি আছে এটার সাথে কন্ট্রাস্টে দোপাট্টাটা আসবে।
হ্যাঁ, অনলি উনিশশো টাকা।
প্রাইস উনিশশো, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
আর হ্যাঁ, হোলসেল নিলে আরো কমে যাবে। এটা হচ্ছে আরেকটা কালার, ফিরোজা colour, paste colour, same pant আর সেম ওড়না।
এটা দেখেন, এটা হচ্ছে paste colour, same pant, এই হচ্ছে ওড়নাটা, উনিশশো টাকা।
অনলি প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস উনিশশো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা,
তো এবার দেখাবো হচ্ছে এইটা ডিজিটাল প্রিন্টের।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু রাজস্থানি বুটিক্সের ভিতরে আছে, মাইশা কটন। এই হচ্ছে প্যান্টটা কটন, তাই না?
হ্যাঁ, প্যান্ট কটনের,
আচ্ছা, ওড়নাটা কিসমিস জর্জেটের ভিতরে আছে। প্রাইস কত এটার?
অনলি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
কালার হচ্ছে চারটা।
আচ্ছা, কালার হবে চারটা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হুম হুম
এটা হচ্ছে পার্পল কালার, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট ওড়না থাকবে হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা।
আচ্ছা, এটা দেখেন, এই হচ্ছে অরেঞ্জ কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
প্যান্ট ওড়না থাকবে ম্যাচিং করা এটার সাথে।
আচ্ছা,
আর এটা হচ্ছে যে মেজেন্টা কালার,
এই যে দেখেন, এই হচ্ছে ম্যাজেন্ডার কালারটা, এটাও কিন্তু চমৎকার একটা কালার থাকবে।
অনেক সুন্দর। এটার সাথে প্যান্ট ওড়না থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র মাত্র থাকবে হচ্ছে বারোশো টাকা করে।
বারোশো টাকা।
তো এবার এটা হচ্ছে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা অল ওভার কাজ করা একদম। এটাও মাইশা কটন, প্যান্টটা কটন পাচ্ছেন।
হ্যাঁ মাইশা কটনের, এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট কটনের, আর এই হচ্ছে ওড়না ছিচল্লিশ ছিচল্লিশ হ্যাঁ এই হচ্ছে ওড়না।
এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত, মানে একদম স্মল থেকে বিগ সাইজ দেওয়া যাবে।
এই এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এই একটা কালেকশন
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু all over sequence embroidery work করা আছে, পুরো প্যানেলে কাজ করা।
রেয়ন কটন,
এটা প্যান্টটা হবে বাটার সিল্ক।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ, আর এই হচ্ছে এটার ওড়নাটা
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন, অনেক সুন্দর একটা ওড়না,
অনেক সুন্দর এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি, অনলি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
ওয়াও, একদম নতুন একটা দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো।
নিউ কালেকশন একদম।
গলা থেকে কাজ করা হবে, প্লাস পুরো প্যানেলে কাজ। এটা কিন্তু স্ল্যাব কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ এই হচ্ছে এটার ওড়নাটা, অনেক কালারফুল, ছেচল্লিশ।
আর এই হচ্ছে ওড়নাটা, এটার বডিও আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ওকে, নয়শো নিরানব্বই টাকা।
কালার হচ্ছে চারটা।
আচ্ছা, চারটা কালার।
এই হচ্ছে ব্ল্যাক কালার,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে কন্ট্রাস্টে।
ওকে,
আর এটা হচ্ছে আরেকটা কালার, পিঙ্ক কালার, প্যান্ট হচ্ছে কন্ট্রাস্টে আর ওড়না হচ্ছে ম্যাচিং করা।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু ম্যাচিং করা।
আর এটা হচ্ছে এই যে পেস্ট কালার, প্যান্ট এবং ওড়না, অনলি মাত্র প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্যান্ট, ওড়না, নয়শো নিরানব্বই।
তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা গাউন দেখাবো।
আনারকলি,
এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম পার্টি একটা গাউন থাকবে এটা।
আনারকলি কুর্তি এগুলো।
আচ্ছা আনারকলি কুর্তি থাকবে এটা।
হ্যাঁ
ওকে, এই হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটাও খুব সুন্দর এবং হচ্ছে যে রিজনেবল প্রাইজের ভিতরে পার্টি একটা কিন্তু আনারকলি পাচ্ছেন আটশো পঞ্চাশ।
ওড়নাগুলো থাকবে হচ্ছে কটনের। হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
এটার দামও কমে গেছে তাই না?
হুম এই হচ্ছে
এটা হচ্ছে yellow colour, কেউ যদি কোনো অকেশনের জন্য নিতে চায় সেটাও নিতে পারবে।
same pant same ওড়না, অনলি প্রাইস আটশো পঞ্চাশ। এই হচ্ছে একটা কালার, বেগুনি কালার, অনলি প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আটশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন নায়রা দেখাবো, খুব সুন্দর একটা নায়রা।
নায়রা কাট,
এটা কিন্তু পার্টি ড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন, কারণ এটা অল ওভার কাজ করা থাকবে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
সাথে ওড়না থাকবে, অল ওভার ওড়নায় লেস করা আছে।
ওকে, নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। হ্যাঁ এটা কিন্তু বারোশো টাকার ড্রেস, মাত্র এখন নয়শো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, নয়শো পঞ্চাশ।
এই হচ্ছে এটার প্যান্ট এবং ওড়না, অনলি নয়শো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা টু পিস দেখাচ্ছি আপু,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টু পিস, এটা লাখনৌ টু পিস পাচ্ছেন, এটা অল ওভার কাজ করা, ফুলকারি কাজ, পাঁচশো পঞ্চাশ।
আড়াই সুতার কাজ করা। হ্যাঁ অনলি প্রাইস পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ।
মানে এটার কি আরও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন?
আরও ডিসকাউন্ট, এটা ছিল আটশো টাকা, এখন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস,
এখন জাস্ট আপু অফারে সব ড্রেস দিয়ে দিচ্ছি, লস এখন লাভ হচ্ছে না, অনলি সব
মানে এখন সবই স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছে।
স্টক ক্লিয়ারেন্স করে দিচ্ছি আমরা। হ্যাঁ এই এই একটা ড্রেস।
এই যে এটা দেখেন, মানে স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনারাও হচ্ছে লাভবান হবেন।
টু পিস, সব ভালো ড্রেস, একদম নিউ কালেকশনের এবং অফারের দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ,
এগুলো ছিচল্লিশ, এগুলো সব জায়গায় আপু একদম মিনিমাম এগারোশো টাকা, আমাদের কাছে মাত্র নয়শো টাকা করে।
অনলি নয়শো টাকা।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার, খুচরা আরও কমে যাবে।
এটা একটা কালার, তাও খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে,
অনলি প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা করে।
নয়শো টাকা।
এটা দুইটা কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক,
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে অনেক কালারফুল ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা, একদমই কালারফুল একটা ওড়না কিন্তু। প্রাইস কত এটার?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা, এটা হচ্ছে এই যে সি গ্রিন কালার,
এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম ওড়না,
same pant এবং সেম ওড়না, মাত্র প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে আড়াই সুতার একটা কাজ দেখাচ্ছি গারারা দিয়ে,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গারারা, এটাও খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন পাচ্ছেন, চুনরি প্রিন্ট করা আছে।
প্যান্ট থাকবে কটনের, এবং এটা কিন্তু অরিজিনালটা আপু, হ্যাঁ এটা অরিজিনালটা, লেস ওয়ার্ক প্লাস হচ্ছে ই করা আছে।
এটার প্যান্টটা হবে কটনের ভিতরে। হুম হুম
ওড়না থাকবে হচ্ছে চুনরি, এই
আচ্ছা এটার প্যান্টটা কিন্তু কটন থাকবে, এটা গারাটা কটন থাকবে, অরিজিনালটা এটা।
হ্যাঁ কটনের। এই হচ্ছে এটার ওড়নাটা।
আচ্ছা এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাতশো টাকা। বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে মিষ্টি কালার, আর সরি এটা হচ্ছে রেড কালার।
এই হচ্ছে আরেকটা কালার, সেম প্যান্ট সেম ওড়না। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা এটা দেখ, এটাও অফারে একটা প্রোডাক্ট তাই না?
হ্যাঁ অফারের, এটা কিন্তু রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ, এখন অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা সম্পূর্ণ অফারে পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার, যারা অফারের প্রোডাক্টগুলো নিতে চান ঝটপট অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল।
এই হচ্ছে আরেকটা মাস্টার্ড কালার, সেম প্যান্ট, আর সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত।
এটা মাস্টার্ড কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ওকে।
এই হচ্ছে এই হচ্ছে আরেকটা কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা ব্রাউনের ভিতরে আছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, ওকে, নয়শো নিরানব্বই।
এটা হচ্ছে ব্রাউন কালার প্যান্ট এবং ওড়না থাকবে হচ্ছে কটনের, বুটিক্সের এগুলা মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই হচ্ছে একটা আনারকলি,
আচ্ছা আপুদের একদম পছন্দের একটা আনারকলি দেখাবো, দেখেন যে কি পরিমাণে ঘের মাশাআল্লাহ। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র আপু নয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এটা প্যান্টটাও কটন, মানে ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু, নয়শো টাকা।
হ্যাঁ প্যান্টও কটন থাকবে, ফুল কটন, মাত্র নয়শো টাকা করে, নয়শো টাকা।
কালার আছে কয়টা?
এটা কিন্তু রেগুলার প্রাইস আপু এগারোশো, মাত্র আমরা নয়শো পঞ্চাশ টাকা দিয়েছি, কিন্তু এখন থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে।
নয়শো পঞ্চাশে দিচ্ছে, নয়শো টাকায়, ওকে।
হ্যাঁ, আর এই একটা কালেকশন,
এটার ভিতর আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে, এটা কিন্তু সিকোয়েন্সে একদম দেখেন গলার পোর্শনটা মোড়ানো আছে, দেখেন কত সুন্দর, অনেক বেশি ঘের।
প্যান্ট থাকবে হচ্ছে কটনের, আর এই হচ্ছে ওড়না, অনলি মাত্র নয়শো টাকা করে থাকবে।
এটা প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টা, নয়শো টাকা।
আর লাস্ট ওয়ান থাকবে আনারকলি কুর্তি।
আচ্ছা লাস্ট অন থাকবে, এটা হচ্ছে আনারকলি কুর্তি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে, আর ওড়না হচ্ছে কটনের থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, আচ্ছা এ হচ্ছে ওড়না। প্রাইস
এটার প্রাইস হচ্ছে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় থ্রি পিস।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস এবং হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা আচ্ছা এটা পাঁচশো টাকায় থ্রি পিস পাচ্ছেন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
কারে দিলা?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।